খোলা আকাশের নিচে নদীর পাড়ে বসে প্রিয়জনদেরকে নিয়ে একসাথে বসে ইফতার করার মজাটাই কিন্তু অন্যরকম। মার্কেটের ফ্লোরে বসে ইফতারি করেছি, বসুন্ধরা ফুড কার্টও ইফতারি করেছি, আর বাসায়ও কিন্তু অনেক ইফতার করেছি। কিন্তু এরকম পরিবেশে খোলা আকাশের নিচে বসে নদীর ধারে ইফতারি করেছি, আর এটার মজাটাই ছিল কিন্তু অন্যরকম। আজকের 29 রোজার ইফতারিতে কিন্তু আমরা এই ইফতার পার্টিটা করেছিলাম। আমাদের দুজনেরই কিন্তু অনেক দিনেরই ইচ্ছা ছিল যে এভাবে সবাই মুক্ত একটা পরিবেশে নদীর ধারে বসে আমরা ইফতার পার্টিটা করব, কিন্তু সবাই অনেক ব্যস্ত থাকার কারণে কিন্তু এই প্রোগ্রামটা আমাদের হয়ে ওঠেনি। ফাইনালি আজকের প্রোগ্রামটা 29 রোজাতেই হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ইফতার পার্টির জন্য হচ্ছে আমি গরুর তিহারি রান্না করে নিলাম, আর বুটও রান্না করে নিলাম, আর এখানে মাশরুমের চপও আমি ভেজেছি। তো যেহেতু আজকে আমি ইফতার পার্টিটা দিচ্ছি, তাই চাচ্ছিলাম যে আজকে আমি সবকিছু রান্না করি। আমার ছোট ভাবি ও হচ্ছে ফোন করে বলছিল যে আমি কি রান্না করব। ওকে বললাম যে তোমার কিছুই করতে হবে না। ও তারপর বারবার বলছিল যে কি করবে। তো ওকে আমি বললাম যে আলুর চপ, বেগুনি চপ, পেঁয়াজি আর ডিমের চপ ভাজো, আর বাকি যত কিছু আছে সবকিছু আমি অ্যারেঞ্জ করব। তো আমার জামাই তো বাজার থেকে সব ফ্রুটস কিনে আনছে, আর আমি তো রান্না বাড়ার কাজ যা ছিল সেগুলো আমি করেছি। আর সব রান্না বাড়া আর সবকিছু গুছিয়ে কিন্তু আমরা প্যাকিং করে বাইকে করে চলে যাচ্ছি। আমরা এই তো সবাই মিলে সবকিছু নিয়ে এই এত সুন্দর একটা জায়গাতে চলে আসলাম। আমরা সবাই হেঁটে হেঁটে জায়গা সিলেক্ট করছিলাম। পুরো জায়গাটাই কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটাতে কিন্তু বর্ষাকালে অনেক বেশি পানি আসে। এখন যেহেতু ধানের সিজন, এখানে ধানের হালি চাষ করা হয়েছিল, তো ওই সাইডে কিন্তু ধানও ছিল। আর এই জায়গাটা খুবই বেশি সুন্দর। প্রথমেই তো আমরা একটা চাদর নিয়ে চারজন হচ্ছে বিছিয়ে নিলাম। এখন আমরা আমাদের ইফতার গুলাকে ব্যাগে থেকে বের করে নিচ্ছিলাম। আজকে আমাদের ইফতার আইটেমে ছিল গরুর তিহারি, বুট, আলুর চপ, বেগুনির চপ, পেঁয়াজি, মাশরুমের চপ, ডিমের চপ, আর এই সব কিছুই ভাজা পোড়া কিন্তু আজকের এই ইফতার আইটেমে ছিল। আর ফ্রুটসের মধ্যে ছিল আপেল, আঙ্গুর, মালটা, কলা, আনারস ছিল, পেয়ারা ছিল, তরমুজ ছিল, আর খেজুর। আর জুস আইটেমের মধ্যে ছিল মহব্বতী শরবত আর আমের জুস। আর এখানে কিন্তু আমরা সবাই বসেছিলাম, যার যার মতন কাজ করছিলাম। এদিক দিয়ে মহব্বতী শরবত আমি বানাচ্ছিলাম, যেভাবে যেভাবে মহব্বতী শরবত বানাতে হয়। আবার আমার জামাই কিন্তু এর মধ্যে এসে মহব্বতী শরবত একটু বানাচ্ছিল। বললো যে দুজন মিলে একসাথে মহব্বতী শরবত বানালে ওই শরবতটা আরো বেশি টেস্ট হয়। এদিক দিয়ে আমার বান্ধবী আর আমার কিন্তু ছোট ভাবি ফ্রুটস গুলা দুজনেই ধুয়ে নিচ্ছিল। তো তারপর আমাকে ফ্রুটস গুলা দিল, আমি কিন্তু সব ফ্রুটস গুলা কাটলাম। আমি এখানে আপেল মালটা কাটলাম, তো আমার ভাইয়া এসে কিন্তু এখানে আনারসটা কেটে দিল। আর এদিক দিয়ে আমার ছোট ভাবি আর আমার বান্ধবী কিন্তু মহব্বতী শরবতটা গ্লাসে গ্লাসে ঢেলে নিল। এদিক দিয়ে আমার জামাইও কিন্তু ম্যাঙ্গো জুস হচ্ছে গ্লাসে গ্লাসে ঢালছিল। তো এদিক দিয়ে আমার ভাই হচ্ছে আনারসটা কাটছিল, আর আমার জামাই কিন্তু এখানে বিরিয়ানি বাড়ছিল, আর আমার ভাবিরা আর আমার বান্ধবীও কিন্তু দুজনই হচ্ছে কাজ করছিল। তারা সবাই বলছিল, তুমি তো প্রতিদিন কাজ করো আর তুমি তো রান্না করে নিয়ে আসছো আমাদের সবার জন্য, তুমি একটু বসে থাকো, আমরা হচ্ছে সবাই কাজ করি। তো সবার প্লেটে প্লেটে কিন্তু এখানে বিরিয়ানি বাড়া হয়েছিল, আর এখানে ফলগুলো সবার প্লেটে প্লেটে দেওয়া হচ্ছিল। তো আমিও কিন্তু এখানে দিয়ে দিচ্ছিলাম সবার প্লেটে প্লেটে। আমরা সবাই হচ্ছে কাজ করছিলাম ইফতারির আগ মুহূর্ত যেহেতু এখন। এই যে দেখেন আমরা সবাই কিন্তু ইফতারি গোছাচ্ছিলাম, আর তখনই কিন্তু আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? আর এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর চারপাশ একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আর একটু পরেই আজান দিবে। আমরা কিন্তু সবাই বসেছিলাম, আর এই ইফতারির সময় কিন্তু আল্লাহ তাআলা সবার হচ্ছে দোয়া কবুল করে। তো আমরা বসে বসে ইফতারি সামনে নিয়ে সবাই দোয়া করছিলাম। এই তো আমরা সবকিছু কিন্তু গুছিয়ে ফেলেছি, আর ইফতারির মাত্র 5 মিনিট ছিল, তখনই কিন্তু আমার বড় ভাই আসলো, আর সে হচ্ছে অলওয়েজ লেট। এদিক দিয়ে আমরা সবাই কিন্তু ইফতারি করছি, আর দেখেন তারা কি করছে। আর আমরা কিন্তু সবাই শরবত হাতে নিয়ে অপেক্ষা করছিলাম কখন আজান দিবে আর সবাই ইফতারি করব, কারণ আজকের দিনটা কিন্তু অনেকই দৌড়াদৌড়ি করা হয়েছে, খুব তাড়াহুড়া রান্না করে এইগুলো সবকিছু নিয়ে আমরা এখানে ইফতারি করতে আসছি। এই তো দেখেন আজান দিয়ে দিচ্ছে, আর আজান শুনতে কতই না ভালো লাগছে। আর আমরা কিন্তু সবাই বসে ইফতার করছিলাম মনোযোগ দিয়ে। আর আমি যে মহাবতী শরবত বানিয়েছিলাম এটা খেয়েও কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছে, আর মাশরুমের চপটাও নাকি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর গতকাল তো মুরগি দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম বাসায়, আর আজকে তো সবার জন্য গরুর তিহারি রান্না করে এনেছিলাম, আর সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে তিহারিটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আসলে তিহারিটা অনেক অনেক বেশি মজা হয়েছে। সবসময় তো আমি বাসায় বিরিয়ানি রান্না করি, আমার জামাই খায়, আর আগে তো আমার বাবার বাসায় থাকতে মাঝে সাঝেই হচ্ছে বিরিয়ানি রান্না করতাম, আমার ভাইয়ারা খেত, ওরা কিন্তু আমার হাতের বিরিয়ানি অনেক বেশি পছন্দ করতো। এর জন্য আজকে সবার জন্য আমি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা ইফতারি সেরে নিলাম। এই তো আমরা সবাই কিন্তু গল্প করতে করতে অন্ধকারের মধ্যে ইফতারি করছিলাম, আর চারপাশটা কিন্তু একদম অন্ধকার হয়ে যাচ্ছিল ইফতার করতে করতে। তো এই ছিল আমাদের আজকের ছোটখাটো একটা ইফতার পার্টির আয়োজন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর আপনারাও চাইলে লাস্টের দিনটা এইভাবে পালন করতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।